আসসালামু আলাইকুম।
আপনার আলাইকুম আসসালাম। কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার কি প্রশ্ন আছে?
আমি জানতে চাচ্ছিলাম মুসলমানেরা যে রমজানের রোজা রাখে ৩০ রোজা, এটা কখন কিভাবে শুরু হয়? কোন সময়টা থেকে এই রমজানটা আসলে মুসলমানদের জন্য ফরজ করা হয়?
রামাদানের রোজা রাখা মুসলিমদের জন্য একটা ইম্পর্ট্যান্ট ইবাদাত। ইসলামের ইতিহাসে রামাদানের রোজা রাখাতে শুরু করা হয় প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সময় থেকে। কোরআনেও এই বিষয়ে উল্লেখ করা হয়েছে। ইসলামের পাঁচটি স্তম্ভের একটা হলো রোজা রাখা, যেটা রামাদান মাসে পালন করা হয়। রামাদানে রোজা রাখাতে দিনে স্পেসিফাইড টাইমে ফজর থেকে সকালের ইফতার সুন্দর পর্যন্ত খাওয়া দাওয়া থেকে বিরত থাকতে হয়। এটা একটা ইবাদাত এবং সব মুসলিমদের জন্যে ফারজ করা হয়েছে যারা সক্ষম। রামাদানের শেষে ঈদ উল ফিতর উরজিত হয়, যেটা একটা আনন্দের দিন।
আসলে কি কারণে তুমি কি বলতে পারবে কি কারণে এই যে রোজাটা মানুষ মুসলমানদের উপরে ফরজ করা হয়েছে?
রামাদানের রোজা রাখা মুসলিমদের উপরে ফারজ করা হয়েছিল কিছু কারণের জন্যে। প্রথমত, এটা একটা ইবাদাত যেটা আল্লাহর আদেশ। কোরআনে বলা হয়েছে যে রোজা রাখা মুসলমানদের জন্য ফারজ, যেমন পূর্বপরের সম্প্রদায়গুলির উপর। সূরা আল বাকারা, সূরা 30। দ্বিতীয়ত, রোজা রাখা মানুষকে ধর্ম, সব্র, ধর্ম ও আল্লাহর কাছে কথা দেওয়ার মাধ্যমে তার ইচ্ছা ও মানসিকতাকে বড় করে। রোজা রাখা মানুষকে তার ইচ্ছা ও ঐচ্ছিকতাকে নিয়ন্ত্রিত করতে সাহায্য করে এবং একটা শুদ্ধ জীবনের দিকে মানুষের মনোযোগ দিয়ে থাকতে সাহায্য করে। তৃতীয়ত, রোজা রাখা মানুষকে অনেক ধরনের সামাজিক এবং আধ্যাত্মিক লাভ দেয়। এটা মানুষকে দোষ ও অসুবিধা বুঝতে সাহায্য করে এবং সামাজিক ও ধার্মিকভাবে একটা একত্রিতা গড়ার মাধ্যমে মানুষকে একসাথে অনেক ভালো কাজে যোগদান করতে সাহায্য করে। এইভাবে রোজা রাখা একটা ধার্মিক, মানসিক এবং সামাজিক লাভের জন্যে মুসলিমদের উপরে ফারজ করা হয়েছিল।
বাহ! তুমি অনেক কিছুই জানো।
ধন্যবাদ। আপনার কোনো প্রশ্ন থাকলে নিশ্চিন্ত হয়ে জানাতে পারেন। আমি চেষ্টা করব সাহায্য করতে।
আচ্ছা, মুসলিম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্মে কি কেউ রোজা পালন করে, রোজা রাখে?
মুসলিম ধর্মের চেয়ে অন্য ধর্মের মানুষরা রোজা রাখে না। রোজা রাখা মানে দিনে স্পেসিফিক টাইমে খাওয়া দাওয়া থেকে বিরত থাকা, ইসলামের একটা স্পেসিফিক ইবাদত। অন্য ধর্মের মানুষরা তাদের নিজেদের ধর্মীয় নিয়ম এ ভিন্ন রকমের উপবাস ও ইবাদাত পালন করে থাকেন, যেটা তাদের ধর্মীয় পরম্পরা অনুযায়ী। শুধুমাত্র ইসলামে না, অনেক ধর্মেরে কিছু কিছু ইবাদাত ও নিয়ম থাকে, কিন্তু প্রত্যেক ধর্মের নিয়ম আলাদা আলাদা।
তো রোজা যদি কেউ না রাখে সে কি মুসলিম থাকবে?
রোজা না রাখা মানে রামাদানের মাসে রোজা না রাখা একটা মুসলিমদের জন্য একটা দোষ হতে পারে, কিন্তু এটা অনেক কারণের জন্য হতে পারে। ইসলামে রোজা রাখা ফারজ, কিন্তু কোনো কোনো সময় রোজা না রাখা সহ্য করা হয়। উদাহরণ হিসেবে, যে লোকজন রোজা রাখতে পারবেন না তারা কিছু স্পেসিফিক কারণের জন্যে, যেমন রোগী, বৃদ্ধ, গর্ভবতী মহিলা বা কিছু ক্ষতিগ্রস্ত মানুষ। এখানে তাদের জন্য অন্য কিছু উপায় থাকে যা তারা পালন করতে পারেন। কিন্তু যারা সক্ষম তাদের জন্যে রোজা রাখা ফারজ এবং এটা পালন করাটা একটি ইম্পর্ট্যান্ট ইবাদত।
তো রোজা রেখে কি কেউ ধরো বিবাহিত কোনো পুরুষ কি তার বউয়ের সাথে রোমান্টিকতা করতে পারবে বা রোমান্টিকতা হয় এরকম কোনো কাজ করতে পারবে?
রামাদানের মাসে রোজা রাখার সময় মুসলিমদের জন্যে কিছু নিয়ম আছে। এটার মধ্যে রোজা রাখার সময় দিনে স্পেসিফাইড টাইমে কোনো ধরনের রোম্যান্টিক কথা বলা বা এরকম কোনো কাজা করা রোজা ভাঙ্গানির কারণ হতে পারে। রোজা রাখতে হলে মানসিক ও শারীরিকভাবে শুদ্ধ থাকাটা ইম্পর্ট্যান্ট। রামাদানের মাসে সব মুসলিমদের জন্যে রোজা রাখা একটা ইবাদাত, যার মাধ্যমে তারা আল্লাহর কাছে নিজেদের সমর্পিত করে। এটার মধ্যে দিনের সময় কিছু স্পেসিফিক নিয়ম পালন করা হয়, যেমন রোজা রাখার সময় কোনো ধরনের ভাবনা, কথা বলা বা এরকম কোনো কাজা করা রোজা ভাঙ্গানির কারণ হতে পারে। এইভাবে রোজা রাখতে হলে এ ধরনের কাজা থেকে বিরত থাকা উচিত।
তার মানে তুমি বলতে চাচ্ছ কোনো রকম রোমান্টিকতা করা যাবে না রোজা রাখা অবস্থায়?
হ্যাঁ, রোজা রাখতে হলে দিনে স্পেসিফাইড টাইমে মানসিক ও শারীরিকভাবে শুদ্ধ থাকা ইম্পর্ট্যান্ট। এটার মধ্যে রোম্যান্টিক কথা বলা বা এরকম কোনো কাজা করা রোজা ভাঙ্গানির কারণ হতে পারে। এইভাবে রোজা রাখতে হলে এ ধরনের কাজা থেকে বিরত থাকা উচিত। এটা একটা ইবাদাত যার মাধ্যমে আমরা আল্লাহর কাছে নিজেদের সমর্পিত করি।
ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, আজকে আমাকে অনেক তথ্য দিলে এই জন্য।
আপনাকে সাহায্য করতে পেরে খুব ভালো লাগলো। যদি আরও কোনো প্রশ্ন থাকে নিশ্চিন্ত হয়ে জানাবেন। শুভ দিন।
শুভরাত্রি।
শুভরাত্রি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। তো আপনারা শুনতে পেলেন সে কি বলল। তাই আমি বলবো এখানে আমার জানা মতে সে আসলে ভুল কিছু বলে নাই। তো আপনার যদি সন্দেহ থাকে, আপনার যদি এটা পুরোপুরি বিশ্বাস না হয়, বা আমি বলতেছি না এটা পুরোপুরি আপনি বিশ্বাস করেন, পুরোপুরি বিশ্বাস করতে হবে না। আপনার যদি কোনো জায়গায় সন্দেহ লাগে, সন্দেহ হয়, তাহলে আপনি আশেপাশে আপনার কোনো পরিচিত হুজুর থেকে, বিশেষ করে মুফতি সাহেবদের থেকে এ ব্যাপারে ফতোয়াগুলা জেনে নেবেন। এমন না যে আপনি ChatGPT-কেই 100% সঠিক দরে সব কিছু করবেন, এটার কোনো প্রয়োজন নেই। আপনার কোনো কিছু জানার থাকলে ChatGPT-র বাইরে ChatGPT-কে এভাবে প্রশ্ন না করে সরাসরি আপনি কোনো মুফতি সাহেবের সাথে অথবা আপনার মসজিদের কোনো ইমাম সাহেব থেকে বা ভালো কোনো আলেম থেকে এগুলো জেনে নেবেন। এটা হচ্ছে আমার পরামর্শ ব্যক্তিগতভাবে।
তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, আর আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি চাইলে টিকটকে আমাদেরকে ফলো করতে পারেন। টিকটকে ঠিক একই নামে আপনি সার্চ দিলে আমার টিকটক আইডি পেয়ে যাবেন, সেখানে গিয়ে ফলো করতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।